আসসালামু আলাইকুম, Nobo Jagoron TV সংবাদে সবাইকে স্বাগতম। আমি নুসরাত ফারিয়া। বিরামপুর সীমান্ত দিয়ে পনেরো জনকে বিএসএফ এর push in. Nobo Jagoron T V desk report. দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে নারী শিশু একই পরিবারের চোদ্দ জন সহ পনেরো জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার তেরো জুন রাত আটটার দিকে উপজেলার বিনাইল ইউনিয়নের অচিন্তপুর সীমান্তের দুইশো পঁচানব্বই বা এক মেইন পিলার এলাকা দিয়ে তাদের পুশিন করা হয়। এদের মধ্যে নয়জন শিশু রয়েছে বলে নিশ্চিত করেছেন ফুলবাড়ী উনত্রিশ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। আকট আশক মোল্লা জানান, তারা দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবর বেনাপোল সীমান্ত দিয়ে ভারতের মুম্বাই যায়। মুম্বাই শহরে দীর্ঘদিন যাবৎ রাজমিস্ত্রি কাজ করছিলেন। ভারতের অভ্যন্তরে অবৈধভাবে অবস্থান করায় চলতি মাসের সাত তারিখে ভারতীয় পুলিশ তাদের আটক করে। অচিন্তপুর সীমান্ত ফাঁড়ি ইনচার্জ কমান্ডার রফিকুল ইসলাম জানান, গভীর রাত আটটার দিকে সীমান্ত দুশো পঁচানব্বই বাই এক মেন পিলার এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা তাদের নিয়ন্ত্রণাধীন বিদ্যুতের আলো বন্ধ করে দেন। বিজিবি সদস্যরা সেখানে উত পেতে অবস্থান করে। পরে অন্ধকারের মধ্যে ভারত থেকে পনেরো জন ব্যক্তিকে আসতে দেখেন তারা। এ সময় তাদের আটক করে বিজিবির হেফাজতে রাখা হয়। এদের মধ্যে তিনজন পুরুষ, তিনজন নারী এবং নয়জন শিশু রয়েছেন। তিনি জানান, আটককৃতরা এক বছর আগে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতের কাজের উদ্দেশ্যে যায়। এরপর তাদের বাংলাদেশে ঠেলে পাঠানো হয়।